কে বলেছে যে প্রাইভেট পার্ট সম্বন্ধে জানকারি থাক না থাকলেও চলে? কখনোই না, সবসময় সেটা সম্বন্ধে জানা দরকার। অনেকের অনেক প্রবলেম হতে পারে, তার জন্য কিন্তু জানাটা অবশ্যই দরকার। ফিমেল স্যাটিসফ্যাকশনের জন্য, মেল স্যাটিসফ্যাকশনের জন্য তাদের পার্টসের সবসময় ভালোভাবে ধ্যান দিতে হবে। কোন জায়গায় নার্ভের এন্ডিং আছে, কোন জায়গায় সেন্সিটিভিটি আছে, এগুলো না জানলে কখনোই তাদেরকে স্যাটিসফ্যাকশন দেওয়া সম্ভব না। তো আজকে আপনাদের আমি দেখাবো ফিমেলের প্রাইভেট পার্টে কোথায় কোথায় সেন্সিটিভ এরিয়া থাকে। হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার, আমি একজন ফিজিওথেরাপিস্ট। আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনেই আপনাদেরকে ইনফরমেশন দেই। তো আমার চ্যানেলে যদি আজকে কেউ নতুন থেকে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। এই যে এই যে হচ্ছে এরকম একটা আউটার লিপ থাকে, আর এখানে অসংখ্য হেয়ার থাকে। এখানে একটা আউটার লিপ থাকে, এখানে একটা ছোট্ট ইন্টার লিপ থাকে, দুটো লিপ থাকে। ঠিক এইখানটা একটা দানার মতন থাকে। এটা এটা হচ্ছে গিয়ে এটা ছোট্ট মতন এখানে এরকম বাইরে বেরিয়ে থাকে, বাকিটা এরকম ভেতরের দিকে থাকে, এরকম থাকে ঠিক। আর এই যে এইটুকু আছে, এইটুকু বাইরে বেরিয়ে থাকে, যেটা এইখানে আছে। এখানে একটা ছোট্ট মতো থাকে যেখান থেকে ইউরিন পাস হয়। আর এখানে থাকে ক্যানেল, যেটা দিয়ে মেয়েদের পিরিয়ডস হয়, মেয়েদের বেবি হয়, সব এখানে থাকে। এই জিনিসটা এটা এটা হচ্ছে কি একটা ছোট্ট মটরের দানার মতন থাকে। এখানে থেকে অসংখ্য নার্ভ আছে যেটা ডাইরেক্ট চলে যাচ্ছে। তো এটা না নার্ভের এন্ডিং থাকে, তাই এখানে সেন্সিটিভিটিটা অনেক বেশি থাকে। ঠিক এটা এটা সেন্সিটিভিটি অনেক বেশি থাকে। আর এই যে হেয়ার থাকে, এখানে একটা মাংস থাকে বালিশের মতন এখানে, তার এই সাইডে সাইডেও হেয়ার থাকে অনেক, কিন্তু এটা হচ্ছে গিয়ে মেন জায়গা যেটা নার্ভের এন্ডিং থাকে। এগুলো হচ্ছে ক্যানেলের মতন থাকে, এখান থেকে আপনার ইউরিন পাস হয়, এখান থেকে বেবি আসে। আর এইগুলো থাকে হচ্ছে গিয়ে নার্ভের এন্ডিংটা এখানে থাকে। এই জিনিসটা বাইরের দিকে ছোট্ট মতো থাকে, কিন্তু ভেতরে অনেক বড় থাকে। ছেলেদের যেমন থাকে বাইরে, মেয়েদেরও কিন্তু সেরকম থাকে। ছেলেদের যেমন পি থাকে, সেরকম মেয়েদেরও এটা সি থাকে। তো এই সিটা ছেলেদের মতনই থাকে, ছেলেদেরটা অনেক বড় বাইরের দিকে থাকে, কিন্তু মেয়েদের সেটা বাইরে থাকে না, মেয়েদের সেটা ভেতর দিকে অনেকটা বড় থাকে। আর এর নিচে ঠিক এখানে থাকে, এটা হচ্ছে গিয়ে পটি দেওয়ার, এখান থেকে পটি আসে। তো এটা ঠিক ভেতর পিছন দিক দিয়ে ভেতরে থেকে যায়। তো আপনাদের আশা করি বুঝাতে পেরেছি। মেয়েদের যে হেয়ারগুলো থাকে এগুলো খুব পরিষ্কারভাবে রাখতে হয়, উপরের হেয়ারও পরিষ্কার করে রাখতে হয়, আর এই যে আউটার লিপগুলো থাকে এইগুলোও পরিষ্কার করে রাখতে হয়, তাহলে এই জায়গাটা অনেক সুন্দর থাকে। তো সব থেকে সেন্সিটিভ হচ্ছে এই জিনিসটা। আর কেউ যদি মনে করে আমি ইন্টার না করেও আমার পার্টনারকে স্যাটিসফাইড করব, তাহলে কিন্তু শুধুমাত্র এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। যখন তো এই এটাই শুধুমাত্র এটাই যথেষ্ট। আর এটা বাইরে অল্প থাকলেও কি হবে, ভেতরে কিন্তু অনেকটা বড় থাকে, আর নার্ভের এন্ডিংটাও কিন্তু এর ভেতরেই থাকে। তাই সব সময় বলা হয় উপর দিকে উঠিয়ে করতে, উপর দিকে ঠেলে, কেন কি এইটা একদমই উপরের দিকে থাকে। তো আশা করি আপনাদের একটু কিছু বোঝাতে পেরেছি। তো আমার ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে বা এরকম যদি আপনারা ডায়াগ্রাম নিয়ে ভিডিও চান, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।